তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। এটা লাস্ট নাইটের বার্থডে সেলিব্রেশন ছিল। ওর পাপা ঘুমিয়েই পড়েছিল, আমরা হচ্ছে ওর পাপাকে ঠিক রাত্রির 12টার সময় উঠিয়ে কেকটা কাটিং করিয়েছি। তো আমি আর মেয়ে সেদিনকে পুরোই জেগেছিলাম যে ওর বাবা উঠবে, তারপরে কেক কাটিং করবো। ওর বাবা বলছে যে না থাক, কিছু করার দরকার ছিল না। তো আমরাই বলেছি না, তুমিও আমাদের জন্য অনেকটাই অনেক কিছু করো। আসলে জানো তো, বাবা শব্দটা এমনই, মানে গাছের পুরো ছায়ার মতন, মানে ভালো মন্দ খারাপ সব কিছু বাবা না সবার আগেই টের পায়। সবার বাবারাই মনে ঠিক এরকমই হয়। আমার বাবাও কিন্তু এরকমই, জানো তো। আমি কি মাছ খাবো, কি মাংস খাবো, কি খাবার খাবো সবটাই আগে জানতে পারতো, মাও জানতে পারতো, যদিও এখন মা নেই, কিন্তু বাবাই সবটা দেখে। কিন্তু বাবাও না সব টের পেয়ে যায় যে আমার কী ভালো লাগতে পারে। এই আমড়ার সিজন হলে জানো তো, আমড়ার ডাল আমি খেতে খুব ভালোবাসি, সেটাও বাবা সবার আগে টের পেয়ে যায়। মানে টক জাতীয় কোনো খাবার বা কদবেল, আমার মানে এরকম এরকম খাবার আছে, সেগুলো বাবা সবার আগে টের পেয়ে যায়। তো বাবা কিন্তু সবার আগে এনে দেয় যে এটা দিয়ে এটা খা, এটা ভালো লাগতে পারে। সেরকম হয়তো আমার মাও ছিল, মা হচ্ছে আজকে নেই, তাই জন্য মাও হয়তো খোঁজখবর দিত। কিন্তু বাবা জানো তো, মানে মায়ের থেকে বেশি বাবা মনে হয় ব্যাপারগুলো হচ্ছে বেশি বোঝে। সেরকমই ঠিক এরকমই যে বাড়িতে আমার বিয়ে হয়েছে, মানে আমার হাজব্যান্ডও তাই জানো তো, মানে আমি বলার আগেই ও সবটাই বুঝে যায় যে হচ্ছে আমি কী খেতে চাইছি না কি ডিমান্ড করতে পারি। আমার একটুখানি বলতে গেলে আমি মাছটা খুব প্রিয় জানো তো, মাংসর থেকে আমার মাছ ভীষণ প্রিয়, মানে খুবই ভালো লাগে মাছ। মাংস অতটা আমার ভালো লাগে না, কিন্তু মাছ আমাকে যে মাছই দাও না কেন আমার মাছ ভীষণ ভালো লাগে। তো তোমরাও কি আমার মতন এরকম সেম মানে মাছ খেতে ভালোবাসো? আমি ভীষণ মাছ খেতে ভালোবাসি। ও বলতে বলতে ভুলেই গেলাম, দেখো কেকটা কাটিং করেছি। কেকটা কাটিং করার পরে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ার পর হচ্ছে নেক্সট দিনকে হচ্ছে ওর পাপার জন্য পায়েস, মিষ্টি, 5 রকমের ভাজা, ডাল, এগুলো সব রান্না করে দিয়েছিলাম। তো কেকটা তোমাদের দেখো ভালো করে দেখাচ্ছি। কেকটা যদিও খুব টেস্টি ছিল, যদিও আমি কেকটা খাইনি, তো যারা খেয়েছে তারাই বলেছে, আমার ননদরা খেয়েছিল। তো দেখো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 5 রকমের ভাজা রান্না করেছি, আলু ভাজা, পটল ভাজা, একটু গাজর ভাজা, ডাল, পায়েস, সব হচ্ছে বাবার জন্য আলাদা করে তুলে রেখেছি। মাছের কালিয়া করেছিলাম, ওর বাবা বললো ভীষণ ভালো হয়েছে। এটাই মানে তাড়াতাড়ি করে ঝটপট রান্না করেছি। বিকালে যেহেতু আমাদের একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, মানে ওর পাপার মামার ঘরের ছেলের মানে মেয়ের মুখে ভাত ছিল, তো সেখানে ইনভাইট ছিল আমাদের সবার, গেছিলাম। দেখো কালিয়াটা ভীষণ দেখতে সুন্দর হয়েছিল, বাড়ির যে দিদিরা আছে তারাও খেয়েছে, সবাই বলেছে, আমার শাশুড়ি মাও বলেছে ভালো হয়েছে। তবে আগে জানো তো একদমই রান্না করতে পারতাম না, এখন চেষ্টা করি ভালো করে রান্না করে দেওয়ার জন্য। আর তারপরে দেখো ওর বাবার জন্য গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তো বিকাল হতে না হতে সাজুগুজুও করে নিয়েছিলাম, সাজুগুজু করে হচ্ছে তাড়াতাড়ি ওদের বাড়িতে যাওয়ার জন্য রেডিও হয়েছিলাম। তারপর এত বৃষ্টি নামছে, মানে বারবার করে যে হচ্ছে বারবারই দাঁড়িয়ে থাকতে হচ্ছে যে কখন যাব কখন যাব। বৃষ্টিটা কমেছে, তারপরে রেডি হয়েছি, রেডি হয়ে তারপরে যেতে হয়েছে। তো এ দেখো, ওর বাবাকে সবাই আশীর্বাদ করছে দুপুরবেলা। এই যে দেখো, ফার্স্টে মেয়ে বলছে আমি সবার বড় ঘরের মধ্যে, ও বলে সবার আগে আশীর্বাদ করবে। তারপর মা দিদিরাও আশীর্বাদ করেছে। দেখো ওই পুচকিটার বাড়িতে যাচ্ছিলাম, খুবই ভিড় ছিল জানো তো। বৃষ্টিটা কমেছে এখন, আমরা যখন গিয়ে পৌঁছেছি তখনই দেখি প্রচণ্ড ভিড়, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিলো, তারপর আস্তে আস্তে বৃষ্টিটা কমলো। পুচকিটাকে যখন গিফটটা দিয়েছি না, গিফটটা দেখবো কীভাবে দেখবে, গিফটটা দেখে দেখে মুখে দিয়ে ফেলছে, যা মানে যে যাই দিচ্ছে না কেন মুখে দিচ্ছে। দেখো পুচকিটা কত কিউট পুচকি, দেখো একটা গাড়ির মধ্যে বসে আছে। বাচ্চাদের এমনি মানে এরকমই কিউট লাগে বলো, সব পুচকেরাই মানে এরকম কিউট বেবি হয়। আজকে বানিয়েছিল আমার হাজব্যান্ড বিরিয়ানি। ও এত সুন্দর বিরিয়ানি বানায় না, মানে কালকে বিরিয়ানি হয়েছিল, মানে সেই বিরিয়ানিটা কি ঠিক মানে ভালো হয়েছিল, বাট আজকে আবার ও নিজে চেষ্টা করেছে বানানোর, তো ভীষণ ভালো বিরিয়ানি বানায়। তো আমার কিছু কিছু বন্ধুরা খেয়েছে, তো ওরাও বলেছে ভীষণ ভালো হয়। সত্যি ও এত মানে ভালোবেসে জিনিসটা বানায়। তো আমি যদি তোমাদের সবাইকে খাওয়াতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু সবাইকে তো পসিবল না আমার এইটুকুনি ছোট্ট কিচেনে রান্না করাটা। তো নেক্সট ভিডিওতে কালকে আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব একটা বক বক করে ফেললাম। Love you.